Welcome friends, গত রাত্রে D.A মামলার অফিস রিপোর্ট পাবলিশড হয়েছে, যে শুনানিটি আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি ছ নম্বর কোর্টের ষাট নম্বর আইটেমে শুনানির জন্য ধার্য হয়েছে। প্রথমে আমি একটা কথা বলবো, এর আগের অফিস রিপোর্টে কিন্তু এত বিস্তারিত বিষয় উল্লেখিত ছিল না, যেটা এবারের অফিস রিপোর্টে দেখা যাচ্ছে। একদম আগে থেকে টোটাল বিষয়টাকে এর মধ্যে টানা হয়েছে। অবশ্যই এটা একটা ইতিবাচক দিক। বারোই জুলাই দু হাজার তেইশ প্রথম যখন এক্সটেন্সিভ কনসিডারেশনের জন্য এই মামলাটি নির্ধারিত হয় এবং যেখানে ডিয়ারনেস অ্যালাউন্সের পাশাপাশি আদার অ্যালাউন্সেস এর কথাও কিন্তু উল্লেখিত হয়েছিল এবং যে শুনানিটি প্রথম হয়েছিল নভেম্বর দু হাজার তেইশে, অ্যাকচুয়ালি থার্ড নভেম্বর হয়েছিল। তো তারপর থার্ড নভেম্বর যেটা আমরা দেখেছিলাম যে রায়েতে যেটা উল্লেখ ছিল যে সমস্ত পার্টির লার্নেড কাউন্সিলের রিকোয়েস্ট অনুযায়ী এই মামলাটিকে আবার ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে পাঠানো হয়েছে। ইন the mean time Poila December দু হাজার তেইশ এই মামলাটিকে মেনশন করা হয়েছিল, যেটা শোনা গিয়েছিল সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে। তবে কি জন্য মেনশন করা হয়েছিল সেটা কিন্তু জাজমেন্ট কপিতে উল্লেখিত হয়নি, কিন্তু বিচারপতিরা যেটা বলেছিলেন যে মামলাটি মেনশন করা হয়েছে but we are not inclined to pass any order, অর্থাৎ নতুন করে আমরা এই বিষয়ে আর কোনো অর্ডার পাস করতে আগ্রহী নই। যেটা বলা হয়েছে ফেব্রুয়ারি সেকেন্ড উইকে হবে সেটাই থাকছে। মাঝখানে আরও একটি ঘটনা ঘটেছে, মিস্টার রৌফ রহিম যিনি অ্যাডভোকেট অন রেকর্ড ছিলেন তিনি সিনিয়র অ্যাডভোকেট হয়ে গেছেন বলে ওনার জায়গায় দায়িত্ব গ্রহণ করেছেন learned advocate mister Shekhar Kumar, যিনি ওকালতনামা জমা দিয়েছেন রেসপন্ডেন্ট এক থেকে পাঁচ পর্যন্ত, পাঁচ মানে ফাইভ পয়েন্ট ওয়ান, তিনি তাদের হয়ে ওকালতনামা জমা দিয়েছেন। অর্থাৎ সমস্ত হিস্ট্রি কিন্তু এবারের যে অফিস রিপোর্ট সেখানে উল্লেখিত হয়েছে এবং আমরা অবশ্যই আশা করব যে এই যে থার্ড ফেব্রুয়ারি যে অফিস রিপোর্ট পাবলিশড হয়েছে, যেটা পাঁচই ফেব্রুয়ারি শুনানির জন্য ধার্য হয়েছে, যে D.A মামলা আগামীকাল, সেখানে অবশ্যই ইতিবাচক কিছু দিক উঠে আসবে। এক্সটেন্সিভ কনসিডারেশন অর্থাৎ বিস্তৃতভাবে সময় নিয়ে যে শুনানি হবার বিষয়টা আমরা ভেবেছিলাম নভেম্বর মাস থেকেই, যেটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলছে, আগামীকাল সেটা অবশ্যই একটা ইতিবাচক দিক হিসাবে উঠে আসবে, এটা আমরা সকলেই আশা করব। কালকে এই আপডেট যখন সামনে আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।